তাহলে দাও।
ক্যাডবেরি খুলবি না, খুলবি না, খুলে দিবি না,
হ্যাঁ, ঠামি খুলতে বারণ করছে,
খুলে দিবি না। এটা তো আমার ক্যাডবেরি।
ঠামি বলছে খুলতে। তোমার না তাহলে
হ্যাঁ
ঠামির বলছে
না
আর খুলতে পারবো না।
না, তুমি এখন ভাত খাবা দাদা, এখন খেও না,
এই দেখো ঠামি ঠামি খুলতে বারণ করছে।
না না খাবো, দিলে দাও, আমি
এখন ভাত খাবা।
হ্যাঁ, ঠামি খুলতে বারণ করছে দেখো।
ছিলে দেবো? এই ছিলে দেয় কিভাবে রে?
দিলে দাও,
দেখ খাই,
খাবো না আমারটা, আমি খাবো।
ওই দেখ, ওই দেখ, ওই যে ওইটা কি রে, ওইটা কি রে, ওই দেখ বাবা, হনুমান নিয়ে গেল। যা দেখছিস হনুমান কিভাবে নিয়ে গেল, দেখ
যা রে যা, হনু নিয়ে গেল।
কি মজা।
ইস, কি হবে? যা,
আসো একটু আদর করে দিতে তাহলে।
আবার আমার এবারে মিলানো
ট্যাববেরি ট্যাববেরি আসবে, ট্যাববেরি দিয়ে কি হবে? তুমি এটা দিয়ে খালো, এটা দিয়ে।
না না
এইটা ক্যাডবেরির বদলে এটা দিয়ে গেছে।
না না, এটা নেশার বই না, দিলাম দুটোই।
দিলাম দুটোই।
দুটাই দিল, দুটাই দিল।
আমাকে আবার ট্যাবলেট ফিরে আনলো, আমি খাবো।
কোথা থেকে ফিরে আনবো? তুমি যাও হনুর কাছে বলো গিয়ে, হনু আমার ভুল হয়ে গেছে ওপর দিক তাকানো, তুমি আমার ক্যাডবেরিটা দাও। বলো বলো তাড়াতাড়ি বলো, দেখবো চলে আসবে।
বলো,
বলো, না বললে আর আসবো না। বলো
কেন টাটা দিলে নিয়ে দেবে, টাটা দিলে দেবে।
কি
টাকা দিলে দেবে নাকি?
কে দেবে টাকা?
ওই যে টাটা টাটা
এই না, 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 টাকা দিলেও দেবে না, হনুমান টাকা নেয় না।
না, হনুমান টাটা খেতে নাই, তাই জন্য।
না দেখো বাবা, না না না, মানে না।
এই হনু টাকা দেবে কোথা থেকে? হনু কোথা থেকে টাকা দেবে?
এই টাকা দিলে দেয় না পাগল।
হনু টাকা নেয় না। হনু দোকানে যেতে পারে, দোকানে গেলে তাড়া করবে না হনুরা?
দাও,
হনুরা শোনো, হনু যদি টাকা দিতে যায় দোকানে হনুকে মারবে, ওই জন্য টাকা নেয় না।
টাকা দেবে হনুমান, দা টাকা দেবে।
হনুর কাছে দেয় নাকি পাগল?
এবার কি হবে?
হবে
হনুমান বাদাম দিলে দিলে দেবে।
ওইটা দিলে দেবে না।
না
হনুমান খেয়ে নিয়েছে তোমার ক্যাডবেরি এতক্ষণে।
না, এটা এটা রাখলে হনুমান দিয়ে আবার ফিরে আনবে।
ভালো তো।
এটা নিয়ে যায়নি না।
নিয়ে যায়নি, তাহলে আর কি করে দেবে?
হনু ওই ক্যাডবেরি খাচ্ছে তো, ওই জন্য এটা নিচ্ছে না।
এই আস্তে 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 আস্তে।
খাইনি, তোরে নিয়ে গেছে।
নিয়ে গেছে, ঠিক আছে।
আছে।
কি এটা, কি এটা, কি
কি?
ওগুলো কি?
খাবার
কে বলেছে এগুলো খাবার? হ্যাঁ পাগল, এগুলো খাবার না রে। কি খুঁজিস?
কোনগুলো খাবার?
এই কি খুঁজিস এখানে?
আমি
কি?
এটার ব্যাটারি ছুটি।
এই চানাচুরটা নিয়ে আয়, চানাচুরটা নিয়ে আয়।
কেন? আমি তুমি খাবা?
হ্যাঁ খাবো।
না, আমি খাবো।
আচ্ছা
আমি তাড়াতাড়ি
ওই দেখো, দেখাচ্ছে, এরাই দেখ নিয়ে গেছে।
কি হলো, কি হলো?
ছোট ছোট
কোথায় গেল? কোথায় কোথায় গেল?
এটা তো নেই।
যা,
এই জায়গাও তো নেই।
কোথায় গেল তাহলে?
ঠিক আছে, ওখানে রেখেছো কেন তুমি? ওই যে জানলার ফাঁকা দিয়ে নিয়ে গেছে।
যা, কোথায় গেল?
আমি খাবো বলে,
ইয়ে রাম,
ই মা,
আমি খাবো বলে
কি হবে এখন? এখন কি হবে?
নিয়ে আসো তুমি, আমি মুড়ি চানাচুর খাবো এখন।
তাহলে তো দাঁড়াও, তাহলে আমি তোমাদের যাই। তুই
কোথায়? আমি জানি তুমি রেখেছো।
তুমি রাখছো না এখানে?
দিয়ে দাও।
পাগলে ভালোই তো ঠকানো যায়।
বল
হুম,
বন্ধ করে দিলা? তাহলে এখন কি হবে?
কোথায় গেল তাহলে?
কেউ নিয়ে যায়নি তো।
কেউ নিয়ে যায়নি? তাহলে গেল কোথায়?
আমি জানি না,
তুমি রেখেছো, তুমি জানো না মানে?
আমি নিয়ে
তোমারই আনতে হবে। নিয়ে এসো।
এখন নিয়ে আসো, যাও যাও এখন নিয়ে আসো।
আমি তো উঠতে পারি না।
উঠতে পারে না।
উঠতে পারো না, উঠে উড়ে কি হবে? তুমি কোথায় নিয়ে গেছো সেটা নিয়ে আসো।
ঠিক ঠিক ঠিক, উঠতে পারে না।
ঠিক আছে, আমি তো যত তুলতে পারি না।
ঠিক আছে,
পারো না তাহলে রাখলা কেন? নিলা কেন তাহলে তুমি? দাও এখন, তাড়াতাড়ি দাও, আমি থাবো এখন।
খাবার ঠিক আছে, দাঁড়াও,
হুম,
ঠিক আছে। তো
তুলে দিচ্ছি।
খুঁজে দিচ্ছি, দাও, খুঁজে দাও আমাকে তাড়াতাড়ি, তাড়াতাড়ি খুঁজে দাও আমাকে।
এই দুটো দুটো
হ্যাঁ তাড়াতাড়ি খুঁজে দাও।
এগুলো তো এক দুটো।
এগুলো জুতো তো, আমি তো দেখতে পাচ্ছি এগুলো জুতো।
এটা বললাম মই
কি শাক? থানকুনি শাক
এটা থানকুনি পাতার শাক,
এটা হলো শান্তিতে পাতা
তুমি খাও,
হ্যাঁ, এটা তো এবার একটু দেখি আমি ঠিক করি।
খাও তুমি, তাহলে এটা খেয়ে দেখো।
এবার এবার আবার এটা হয়ে গেছে।
হয়ে গেছে।
এইটা তো বন্ধুরা, এইটা তো হয়ে যাচ্ছে। আবার এবার একটু রান্না করবো।
এখন কি রান্না করবা?
হ্যাঁ,
এটা তো বন্ধুরা।
এটা তো আমার বানানো হয়ে যাচ্ছে। এবার দেখো একটু জল ভরে, জল বন্ধুরা, এবার জল ভরে আনবো বানানোর।
দাদা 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 দাদা, জল না শোনা, জল না। এরকম এগুলো হাতে তোমার গায়ে পড়বে, গায়ে পড়বে, দেখি দেখি।
মাখাবো মাখাবো মাখাবো।
হ্যাঁ কি করবা? মাখাবা?
হুম।
তোমার এমনি ঠান্ডা লেগেছে, জল ধরে না, জল ধরলে আরো ঠান্ডা লাগবে।
এইটা তো বন্ধুরা, এবার দেখো ধুয়ে আনবো,
কি ব্লগার হয়েছে রে।
আর কি করবো এখন?
ধুয়ে আনবো, তারপরে
ধুয়ে নে তারপরে।
এই ধোয়া হয়ে গেছে আর না,
খাবো।
তুমি
এই ধোয়া হয়ে গেছে, ধোয়া হয়ে গেছে।
ধুয়ে এনে একটু
শোনো শোনো, এই যে খবরদার জল ধরবে না, জল ধরবে না, জল ধরলে আমি পিসিরা বকবে কিন্তু।
এই ধুয়েছো তো তুমি।
আবার পোড়া হোক, তারপরে তো ওটা দেখাবো।
পোড়া হোক তারপর দেখাবে।
তোমরা দেখতে হবে। এবার লঙ্কা দিয়ে দেবো।
এবার লঙ্কা দিতে।
হ্যাঁ,
এই
এই
লা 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 লা। এবার একটু এর মধ্যে জল আছে, সেই জলটা আছে, সেই জলটা দিয়ে দিই একটু। এই যে হয়ে যাবে। এবার একটা তোমার থাকবারে আর লবণ বেরোবে আর হয়ে যাবে।
ও কি দেবে, কি করবে?
লবণ
লবণ, লবণ কোথায়?
লবণ তোমার ডালের মধ্যে।
আবার গালের মধ্যে লবণ। হ্যাঁ পাগল। ও কাটা শোনো, ঠিক আছে তাহলে এবার রেখে দাও, ভাত দিয়ে খাওয়া যাবে।
হ্যাঁ, দাঁড়াও, এবার একটু রুটি দিয়ে আসি, রুটি দিয়ে বানাবো একটু।
স্যার, এই বানানো হয়ে গেছে, এবার খা। এই যে এরকম করে খাও, এরকম পাতা নাও, এটা এই যে আম
নাও একটা পাতা খাও।
ঠিক আছে, আমিও খাবো।
খাও।
ঠিক আছে ঠিক আছে, দাও। তুমি রান্না করেছো, এবার খাও। বাবা তো খেলো রান্না করাটা, তুমি রান্না
তুমি রান্না করেছো, আমি খেলাম।
কি তিতা,
তিতা তিতা লাগছে? আমি তো খেয়ে নিলাম।
কি ছোট।
কি থক্ত, ভালো তো এই পাতাগুলো।
ভালো না খেতে? কি সুন্দর খেতে। পাদর।